সিনেমার আশি শতাংশ কাজ করলেন যে পরিচালক, তাকেই বদলে নতুন পরিচালক নিয়ে সিনেমা তৈরির অভিযোগ উঠল nolok সিনেমার প্রযোজকের বিরুদ্ধে। এ বিষয়ে রোববার বাদ যাওয়া পরিচালক রাশেদ রাহা পরিচালক সমিতিতে লিখিত অভিযোগ করেছেন।
অসাধারণ ব্যবসা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
গেল বছরের বাইশ নভেম্বর রাজধানীর এক অভিজাত হোটেলে জমকালো আয়োজনের মধ্যে দিয়ে মহরত হয়েছিল মা নোলকের।
সবাই।
পরিচালক রাশেদ রাহার প্রথম ছবি নিয়ে তখন দারুণ উল্লাস দেখিয়েছিলেন নায়ক shakib khan. বলেছিলেন, মেধাবী নতুন পরিচালকরাই এগিয়ে নেবে আগামীর বাংলা সিনেমা।
পুরো টিমটা যখন আমি দেখলাম এবং তাদের কথা যখন শুনলাম, তাদের চিন্তা চেতনা, তাদের সিনেমা নিয়ে যে ভবিষ্যৎ পরিকল্পনা, এদের মতো ইয়াংরা যখন নাকি এসে মানে দেখলাম যে খুব মানে চিন্তা চেতনাটাই এমন এত সুন্দর যে তাদের মধ্যে দিয়ে আমি আমার আমার মনে হয়েছে যে আমি ভবিষ্যৎ দেখতে পাচ্ছি।
এরপর ডিসেম্বর মাস জুড়েই টানা আটাশ দিন ভারতের হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে হয়েছিল সিনেমার শুটিং। পরিচালক দাবি করেছেন, ইতিমধ্যে সিনেমাটির পঁচাশি শতাংশ কাজ শেষ হয়ে গেছে, কিন্তু ছবির বাকি কাজ শেষ করতে পরিচালককে না জানিয়ে গেল একুশ জুলাই পরিচালক ইফতেখার চৌধুরী সহ নতুন এক টিম নিয়ে কলকাতায় গেছেন প্রযোজক সাকিব ইফতেজা চৌধুরী সনেট।
কিছুদিন আগে আমাকে প্রযোজক জানায় যে এই ছবির বাকি কাজ শেষ করার জন্য পরিচালক ইফতেখার চৌধুরীর সঙ্গে পরামর্শ করার জন্য। যেহেতু এই ছবিতে আমার কিছু গোপনীয়তা আছে এবং অন্যান্য বিষয় আছে, তা আমি বিষয়টা মানতে রাজি হইনি। এবং গতকাল কিছু আর্টিস্ট নিয়ে তারা হচ্ছে কলকাতার উদ্দেশ্যে ফ্লাই করে এবং আজ থেকে শুটিং প্ল্যান করে এই ছবির জন্য। কিন্তু বিষয়টা হচ্ছে যে যেই ছবিতে সাকিব ভাই হিরো এবং সাকিব ভাই এই ছবির একটি একটি সাকিব ভাই যেহেতু এই ছবির হিরো, সো তারা এই ধরনের অন্যায় করার কিভাবে সুযোগ পায়?
পরিচালক রাশেদ রাহা তার অভিযোগ লিখিতভাবে জানিয়েছেন পরিচালক সমিতিকে। সমিতি একাত্তরকে জানিয়েছেন, অভিযোগের সত্যতা মিললে বাতিল করা হবে নোলকের নতুন পরিচালকের সদস্যপদ।
যেই পরিচালক এই কাজটি করেছে সে অন্যায় কাজ করেছে, এই যে অন্যায়ের তাকে অন্যায় করলে শাস্তি পেতে হয়। আমার কোনো আপত্তি নাই, বাকি কাজ অন্য কাউকে দিয়ে করাইলে এই লিখিতটা দিলে আমরা এই ব্যাপারে কোনো কনসিডার করব, নতুবা নয়। যদি এই কনসিডারেশনটা ওই ডিরেক্টরের পক্ষ থেকে না থাকে তাহলে ওই কাজটুকু যে ডিরেক্টর করবে, আমাদের গঠনতন্ত্রে স্পষ্ট উল্লেখ আছে, তার সদস্যপদ সমিতি থেকে বাতিল হয়ে যাবে।
তবে সিনেপাড়ার গুঞ্জনটা ছবির নায়িকা ববিকে ঘিরে। ববির ইচ্ছেতেই নাকি সিনেমার বাকি কাজ শেষ করতে নতুন পরিচালক নেওয়া হয়েছে। বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।